এই কাজটা সফল করার জন্য। আসলে পরিশ্রমী মানুষ কখনোই যে ঘরে বসে থাকতে পারে না, তারই একটা প্রমাণ এই দৃশ্য। আহ, আপনাদেরকে সকল হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখুন আমার দেশের খেটে খাওয়া মানুষগুলো কতই না পরিশ্রমী। এই বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু আহ, নেমে পড়েছেন কাজের সন্ধানে। আপনারা দেখুন, এই যে একটা মাঠ দেখছি আমরা, মাঠের ওই পারে কিন্তু ছিল এই গাছের গুড়িগুলা। তারা কিন্তু এই বৃষ্টি, কাদা, পানি সবকিছু উপেক্ষা করে ওখান থেকে প্রত্যেকটা গাছের গুড়ি এখানে নিয়ে এসেছে। এখন রাস্তা ক্রস করে প্রত্যেকটা গুড়ি কিন্তু তুলবে আলম সাধুতে। আপনারা দেখুন, এখানে চারজন ব্যক্তি আছে, তারা তাদের সর্বোচ্চ মেধা, শক্তি, শ্রম দিয়ে চেষ্টা করে যাচ্ছেন আহ, এই কাজটা সফল করার জন্য। আসলে পরিশ্রমী মানুষ কখনোই যে ঘরে বসে থাকতে পারে না, তারই একটা প্রমাণ এই দৃশ্য। আহ, আপনাদেরকে সকলকে ধন্যবাদ প্রিয় দর্শক, আল্লাহ হাফিজ।